তো আজকে নিয়ে আসলাম একটা রাজকীয় গাড়ি কম টাকার ভিতরে। তো আজকে নিয়ে আসলাম যেটা আমরা গাড়িটা নিয়ে আসলাম এটা হলো MERCEDES ব্র্যান্ডেড গাড়ি, MERCEDES C two hundred Kompressor, দুই হাজার দুই তিনের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
ওকে,
গাড়িটি কিন্তু ব্ল্যাক কালারের গাড়ি এবং আঠারো সিসি গাড়ি। গাড়িটির পেপার আপলোডেড রয়েছে এবং গাড়িটির সামনে পিছনে গ্লাস এবং চারটা লাইট অরিজিনাল রয়েছে।
সবই অরিজিনাল, ঢাকা মেট্রো গ সিরিয়াল,
হ্যাঁ ভাই, ঢাকা মেট্রো গ সিরিয়াল, পনেরো সিরিয়ালের গাড়ি দেখতে পাচ্ছেন।
এটা বাম্পার করা আছে।
হ্যাঁ, বাম্পার করা আছে এবং দেখতে পাচ্ছেন যে গাড়ির সামনে পিছনে গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল, তো দেখতে পাচ্ছেন।
ওকে, টানা বডি, সিট কভার কি অরিজিনাল ভাইয়া?
হ্যাঁ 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 seat cover original leather seat cover ভাইয়া দেখতে পাচ্ছেন।
ওয়াও,
এবং গাড়িটিতে কিন্তু সিট পাওয়ার কিন্তু ভাইয়া, হ্যাঁ সিট পাওয়ার রয়েছে।
সিট পাওয়ার আছে। ওকে, ডোর প্যাডটাও ফ্রেশ।
হ্যাঁ, ডোর পেট্রো ফ্রেশ এবং অরিজিনাল দেখেন ভাইয়া।
ওয়াও, অনেক স্পেস, অনায়াসে তিন থেকে চারজন বসতে পারে।
হ্যাঁ, পিছনে কিন্তু এসি ভেন্ট রয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, আর এই যে এগুলো জাস্ট আপনার এখানে সুইচ আছে, জাস্ট ক্লিক করলে অটোমেটিক ডাউন হয়ে যাবে।
অটো সিস্টেম আছে, ডোর প্যাডটাও ফ্রেশ,
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল ডোর প্যাড এবং ফ্রেশ, এবং কিন্তু পিছনে লাইট কিন্তু দুটোই অরিজিনাল এবং গ্লাস অরিজিনাল, এবং এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া দেখতে পাচ্ছেন।
তেলের গাড়ি। ওরে ভাই, অনেক অনেক স্পেস।
হ্যাঁ, অনেক স্পেস রয়েছে দেখতে পাচ্ছেন যে ভিতরে দেখেন, এটার সাথে কিন্তু এটা যে বই আছে ওইটাও কিন্তু এখনো আছে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, সবই অরিজিনাল, সবই অরিজিনাল মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সবই অরিজিনাল ভাই দেখতে পাচ্ছেন। এবং দেখতে পাচ্ছেন যে টায়ার কন্ডিশনগুলো ফ্রেশ রয়েছে এবং কিন্তু অরিজিনাল MERCEDES tyre দেখতে পাচ্ছেন ভাই।
ওকে
দেখেন প্যাডিংগুলো কতটা ফ্রেশ।
ওকে,
এবং আমি এই গাড়িটা দেখতে পাচ্ছেন যে এখানেও সিট পাওয়ার রয়েছে এবং এটার ভিতরে কিন্তু সানরুফ রয়েছে।
আচ্ছা, সানরুফ আছে, অনেক স্পেস কিন্তু সানরুফে।
হ্যাঁ, এই যে হ্যাঁ দেখেন ভাই।
হ্যাঁ, ওয়াও, অনেক স্পেস মাশাআল্লাহ।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এখন।
ইঞ্জিনের কি অবস্থা?
হ্যাঁ, তো আমি এই এটা আবার এটা কিন্তু হাইড্রোলিক বনেট রয়েছে ভাই দেখতে পাচ্ছেন। জাস্ট দেখেন ভাই, এটা কিন্তু আঠারো সিসির ইঞ্জিন, MERCEDES ইঞ্জিন আঠারো সিসি।
ও আচ্ছা, হিটপ্রুফ ফ্রেশ।
হ্যাঁ, তো এটা তিনের মডেল, তিনের registration, Mercedes C two hundred Kompressor. তো এটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি মাত্র সাত সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো এই ক্ষেত্রে যদি এই গাড়িটা দেখতে হয় তাহলে আমাদের লোকেশন আসতে হবে। আমাদের লোকেশনের ঠিকানা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী দুই নম্বর গেটের বিপরীত সাইডে Haji Yunus Khan road, A M car centre, অথবা দেওয়া নাম আমাদের দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা নিয়ে আসবো।
ওকে।